Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একটি আর্লি অ্যাক্সেস Airdrop শেয়ার করতেছি, জানা হয়েছে মূলত XOS lab Airdrop, ঠিক আছে? তো একটা কথা বলি, এটা কিন্তু কোনো প্রকার সাধারণ নর্মাল Mining Apps না, এটা কিন্তু হয়েছে একটি নোড Mining Apps, ঠিক আছে? এবং এটা কিন্তু একসাথে সোলানা এবং আরবিট্রাম ওয়ান দুইটা ব্লক সিলিন্ডারের কাজ করতেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় স্ট্রং এবং ধামাকা একটি প্রজেক্ট, এবং অলরেডি কিন্তু ওনাদের 55 মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করা হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকের এই XOS lab প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে একেবারে একটি ভিডিওতেই শর্টকাটে দেখাই দেবো। তার আগে একটা জিনিস একটু দেখাই দিছি, এই প্রজেক্টটা যে কতটা স্ট্রং। আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল সেটা দেখাইছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে XOS ল্যাবের অফিসিয়াল টুইটার চ্যানেল চলেছি এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্কার ভেরিফাই একটি টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু 242K community হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না কীভাবে আপনারা আজকের এই XOS lab এই নোড মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, টাস্ক কমপ্লিট করবেন, একটা ভিডিওতেই দেখাই দিছি। তো আপনারা যে কাজটা করবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সবাই সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি কীভাবে আসলে কাজ করতে হয়। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে 100% সবাই পার্টিসিপেট করবেন। এবং এখানে দেখেন কি বলছে, the future of Solana begin with XOS, ঠিক আছে? এটা কিন্তু সোলানা ব্লক চ্যানেলে তারা মার্কেটে লঞ্চ করবে। আর এখানে কিন্তু আমি প্রজেক্টের একেবারে বিস্তারিত লিখে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখেন আমি কিন্তু একটা কথা দিচ্ছি, টোটাল ফান্ডিং কিন্তু 55 মিলিয়ন হয়ে গেছে। তো বুঝতেই পারছেন 55 মিলিয়ন যেহেতু প্রজেক্টটার টোটাল ফান্ডিং, সেক্ষেত্রে প্রজেক্টটা কিন্তু ধামাকা হবে এবং আমাদের কিন্তু বিশাল একটা পেমেন্ট দিয়ে যাবে, ঠিক আছে? আর এখানে দেখেন আমি কিন্তু পার্টিসিপেট করার জন্য স্টেপ 1 দিছি জয়েন লিঙ্ক, তারপর step 2 download and open Kiwi browser and connect MetaMask wallet, ঠিক আছে? আপনারা কীভাবে করবেন দেখাই দেবো। তারপর এখানে কিন্তু স্টেপ 3 আছে download and open Phantom wallet. এখানে কিন্তু আপনারা এই যে জয়েন্ট সিস্টেম আছে এর ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই ফ্যান্টম ওয়ালেটটাও কানেক্ট করতে হবে, দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা যে কাস্টমার এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে লিঙ্কটা আছে আপনারা সরাসরি এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকেও সরাসরি পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? এখান থেকে দেখেন এরকম যে আর্লি অ্যাক্সেস Airdrop আছে, আপনি যদি এখান থেকে এই রিদিম ইনভিটেশন করে ক্লিক করেন, রিদিম ইনভিটেশন করে ক্লিক করার সাথে সাথে এই কোডটা কিন্তু আপনার বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে মেটামাস্কে ক্লিক করে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ কাজটা করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এইখান থেকে কাজটা দেখাবো না, আমি আসলে চাচ্ছি আপনাদেরকে সরাসরি অন্যভাবে দেখাইতে। অন্যভাবে কি, আমি আপনাদেরকে এখান থেকে আপনার যে কাজটা করেন, এই যে লিঙ্কটা আছে না, লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে যাবেন, ঠিক আছে? এখান থেকে লিঙ্কটা কপি করবেন, কপি করার পর এখান থেকে এই যে স্টেপ 2 ডাউনলোড আছে, এখানে সরাসরি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিউ ব্রাউজারটা ওপেন করবেন। এখান থেকে আমার আপডেট আছে, আমি একটু আপডেট দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করেন। আমার অ্যাপসটা আপডেট হয়ে গেছে। আমি যদি এখানে ওপেনে ক্লিক করি, তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু কিউ ব্রাউজারটাকে ওপেন করতে আছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই এখান থেকে আপনার মেটামাস্ক আছে, এটা কিন্তু আপনি এক্সটেনশনটা ওপেন করে নেবেন, ঠিক আছে? আর যাদের আসলে মেটামাস্ক এক্সটেনশন নাই তারা অবশ্যই ইউটিউব থেকে ভিডিও দেখে মেটামাস্ক এক্সটেনশনটা আগে অ্যাড করে নেবেন, ঠিক আছে? এই পার্টটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি না, কেননা এটা আমার আগে থেকে অ্যাড করা।
তো যাই হোক, আমি এবার মেটামাস্ক ওয়ালেটে প্রবেশ করবো, আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেটামাস্ক ওয়ালেটে চলে এসেছি। তো মেটামাস্ক ওয়ালেটে আসার সাথে সাথে আপনি এখান থেকে এক্সটেনশনটা সার্চ করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে এক্সটেনশনটা দিচ্ছি, আপনি ঠিক এভাবে এক্সটেনশনটা সার্চ করে দেবেন। তারপর এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ঠিক এরকমই আসবে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আর্লি অ্যাক্সেস Airdrop আছে, আপনি যদি এখান থেকে এই রিডিম ইনভিটেশন করে ক্লিক করেন, রিডিম ইনভিটেশন করে ক্লিক করার সাথে সাথে এই কোডটা কিন্তু আপনার বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে মেটামাস্ক সেটা দিয়েও করতে পারেন, অথবা এখান থেকে ব্রাউজার ওয়ালেট এখান দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে ব্রাউজার ওয়ালেট দিয়ে দেখাচ্ছি, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু পেজটা লোড হবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল। আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করুন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর এখান থেকে যে কন্ট্রোতে ক্লিক করুন, ফাইনালি এখান থেকে আপনি একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এখানে আবার কন্ট্রোল ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে সুইচ নেটওয়ার্ক, এখানে কিন্তু আপনাকে নেটওয়ার্কটা সুইচ করতে হবে আরবিট্রাম ওয়ানে, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে আরবিট্রাম আছে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে থ্রি ডট আছে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, থ্রি ডটের মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মেটামাস্ক পাওয়া চলে যাবে। আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে লোড নেবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে মেনেট ইথেরিয়াম থেকে আরবিট্রাম হয়ে গেছে। তো তারপর আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি ফাইনালি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আসার পর আপনাকে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমি আপনার সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আপনি এখান থেকে যে প্রথমে এই যে দেখেন কি বলছে ভেরিফাই টুইটার, আপনি এখান থেকে ফলো টুইটার আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টুইটারটাকে এখান থেকে অ্যাক্সেস দিতে হবে, অর্থাৎ এখানে কিন্তু টুইটারটাকে কানেক্ট করতে হবে। তো যাই হোক, এখান থেকে আপনার সরাসরি যে ফলো আছে ফলোতে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ফলো হয়ে যাবে, ঠিক আছে। এটা তো আমি আগেই ফলো করে রাখছি। তো তারপর এখান থেকে আপনি সরাসরি কী করবেন, এখান থেকে আপনি সরাসরি এখান থেকে পেজের ভিতরে চলে যাবেন। আপনি উপরে ক্লিক করেন, তো উপরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে চলে আসেন। তো চলে আসার সাথে সাথে আপনি ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টুইটারটা আশা করি ভেরিফাই হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি। থেকে অথরাইজেশন অ্যাপ এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টুইটারটা কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে, অর্থাৎ এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখানে এই দেখেন আমার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টিকমার্কটা নিয়ে আসবেন। এখানে ডিসকর্ড আছে, আপনি এখান থেকে ডিসকর্ডে জয়েন করবেন। এখান থেকে এই যে জয়েন ডিসকর্ড আছে, আপনি জয়েন ডিসকর্ডে ক্লিক করেন। জয়েন ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের অফিসিয়াল ডিসকর্ডে জয়েন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিসকর্ডের ভিতরে চলে আসি। তো এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে অথরাইজ দেবেন। অথরাইজ দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ডিসকর্ডটাও কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করেন। তো দেখেন আমি কিন্তু এখানে ডিসকর্ডটাও সাকসেসফুলিভাবে কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে, এই যে ডেইলি চেকিং আছে, আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ডেইলি চেকিংও করতে পারেন। এই যে এখান থেকে চেক ডেইলি নাও এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি প্রতিদিন কিন্তু 1 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে ইনভাইট লিঙ্ক, আপনি এখান থেকে কপি করে আপনার ইনভাইট কোডটা ফ্রেন্ডের মাঝে দিয়ে দেবেন। তারপর এখান দেখেন কি বলছে স্পিন আছে, আপনি এখান থেকে একটা যদি স্পিনে ক্লিক করেন, তো স্পিনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে স্পিনে যদি ক্লিক করেন, তো স্পিনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু not enough spin, আমি কিন্তু এখানে বাই করতে হবে, স্পিনটা আপনি কিন্তু ফ্রিতে পাবেন না, তো স্পিনটা বাদ দেন, ঠিক আছে। তারপর এখান থেকে কি বলছে গার্ডিয়ান ব্যাস এনএফটি, অর্থাৎ এখানে কিন্তু একটা এনএফটি আছে। তো এখানে দেখেন কি বলছে get NFT when 10 of your invites verify Twitter or participate, অর্থাৎ আপনার এখান থেকে আসলে 10 জন যদি পার্টিসিপেট করে, তারা যদি টুইটারটা ভেরিফাই করে, তবেই কিন্তু আপনি এখান থেকে এই গার্ডিয়ান এনএফটিটি পাবেন। তো দেখি আসলে আপনারা তো অনেকে পার্টিসিপেট করছেন, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে আসলে পাই কিনা, তো আমি যদি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করে নিছি। তো ফাইনালি আমার কিন্তু এখানে দেখেন এই যে ক্লাইম অপশন চালু আছে, আমি যদি এখানে ক্লাইমে ক্লিক করি, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার হয়তো এটা ক্লাইম হবে, ঠিক আছে। বিনিময়ে হয়তো বা ফিটি দেওয়া লাগতে পারে। তো দেখি এখান থেকে একটু ওয়েট করি। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখান থেকে আরবিট্রাম আছে, আমি যদি এখান থেকে একটু ওয়েট করি, এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, আপনি চাইলে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিতে পারেন, ঠিক আছে। আমি এটা কপি করে রাখলাম। তো যাই হোক, এখান থেকে আপনি যদি কন্ট্রোতে ক্লিক করেন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা হয়তোবা মানে ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে অ্যাপ্রুভ দেওয়া লাগে কিনা একটু ওয়েট করেন। তো আমি যদি এখান থেকে এখানে একটু গ্যাস ফি লাগবে, এখানে দেখেন এই যে সামান্য পরিমাণে গ্যাস ফি লাগবে। তো এখান থেকে আমার আরবিট্রাম অনেকটু আছে, ঠিক আছে। আমার এখানে একটা ক্লাইম হবে। তো দেখেন আমার কিন্তু এটা সাকসেসফুলি ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে একটু দেখাইও দিচ্ছি, আপনি যদি এখান থেকে আবার মেটামাস্কটাকে ওপেন করেন, তো আমি যদি এখানে মেটামাস্কটা ক্লিক করি, তো এখানে চলে আসছি। আমি এখান থেকে এনএফটি যে মিন করে ফেলছি, ঠিক আছে। এই যে আমার কিন্তু এখানে একটা এনএফটি এখানে চলে আসছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে আবার একটু পেজের ভিতরে যাই। পেজ এখানে আসার সাথে সাথে আমি যদি এখন এখান থেকে একটু স্ক্রল ডাউন করি, তো এখানে দেখেন আমার কিন্তু এই যেটা ক্লাইমেট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন কি বলছে bind Solana address, enter your Solana address, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে সোলানা অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে। তো এর জন্য আপনি যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি আগে আপনি চলে যাবেন আমার যে টেলিগ্রাম আছে এই টেলিগ্রামে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু টেলিগ্রাম আপনাদেরকে আবার নিয়ে এসেছি। আসার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে যে download at open Phantom wallet আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কী করবেন, সরাসরি আপনাদের যে ফ্যান্টম ওয়ালেট আছে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি ফ্যান্টম ওয়ালেটটা এখান থেকে যাদের নাই তারা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফ্যান্টম ওয়ালেটে চলে আসছি। তো ফ্যান্টম ওয়ালেটের ভিতরে আসার সাথে সাথে এখানে যে সোলানা অ্যাড্রেস আছে আপনি এখান থেকে ক্লিক করে আপনার এখান থেকে এই যে রিসিভে ক্লিক করে, রিসিভে ক্লিক করার সাথে সাথে আপনার যে সোলানা রিসিভ অ্যাড্রেস আছে সেই সোলানা রিসিভ অ্যাড্রেসটা আপনি এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা যখন আপনি কপি করবেন, তারপর এখান থেকে আপনি পুনরায় চলে যাবেন কোথায়, এই যে এখান থেকে এই যে এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু এই যে আপডেট আছে, আপনি আপডেটে ক্লিক করুন। তো আপডেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপডেটে ক্লিক করুন। তো আপডেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে এন্টার সোলানা অ্যাড্রেস, আপনি কি করবেন এখানে এই আপনার সোলানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন যেটা আপনি কপি করে আনছেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে কনফার্ম আছে কনফার্মটা ক্লিক করুন। কনফার্ম ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে সোলানা অ্যাড্রেসটাও বাইন্ড করা হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট আপনাদের সামনে সোলানা অ্যাড্রেসটা বাইন্ড করে ফেলতেছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন একটু ওয়েট করেন, আপনি যদি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করেন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু সোলানা অ্যাড্রেসটা কন্টিনিউ বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম মেটামাস্ক চলে যাবে। আপনি এখানে আবারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবারটা কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা পপ আপ চলে যাবে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে পপ আপে ক্লিক করুন। পপ আপে ক্লিক করার সাথে সাথে এরকম আপনার সামনে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম চলে আসবে। তারপর এখান থেকে আবার এখানে ক্লিক করুন। তো ফাইনালি যদি এখানে ক্লিক করেন, তো ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা বাইন্ড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা আপডেট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এইটুকুই আসলে মেইন কাজ, এছাড়া আর তেমন কোনো আপাতত কাজ নাই। আপনারা এই কাজগুলো করে নেন। আর এখানে বেসিক্যালি আপনারা প্রতিদিন ডেইলি চেকিংটা করবেন, ঠিক আছে। এখানে কিন্তু পারলে আপনারা স্পিন করবেন, তারপর এখান থেকে আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে ইনভাইট করার চেষ্টা করবেন। আর এখান থেকে কিন্তু আপনারা ডেইলি চেকিং করে এই পয়েন্টটা নেবেন, ঠিক আছে। একদিন চেক করলে কিন্তু আপনি একটা, এখান থেকে আপনি যদি মানে 10 দিন করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আবার একটা স্পিন আনলক হবে, ঠিক আছে। একটা না 10 দিন এখানে মাইনিং করলে এখানে কিন্তু একটা স্পিন আনলক হবে। আর স্পিনটা করতে পারলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা মানে পয়েন্ট কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটিতে আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করে নেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট। আর এখানেও দেখেন ওনাদের কিন্তু the first Solana layer 2 with seamless expression, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট। এখানে আসলেও কিন্তু আপনি দেখতে পারবেন কিংবা বুঝতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি কত ভালো প্রজেক্ট, কত হাই কোয়ালিটি, কত মানে স্ট্রং একটা প্রজেক্ট। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।